আসসালামু আলাইকুম, Sadia Garments থেকে নতুন একটা নিয়ে আসলাম আবারও।
ভিডিও
তো আমাদের প্রচুর পরিমাণ স্টকে Punjabi আছে। সামনে সিজন আসতেছে, সামনেই ঈদের সিজন আসতেছে। আপনারা যারা Punjabi স্টক করতে চাইতেছেন, পাইকারি দামে নিতে চাইতেছেন, তারা অবশ্যই Sadia Garments থেকে পাঞ্জাবিগুলো একবার হলেও ক্রয় করবেন। অবশ্যই আমাদের পাঞ্জাবিগুলো কোয়ালিটি সম্পূর্ণ Punjabi. এগুলো হলো sequence Panjabi, half body sequence Panjabi বলে এগুলোকে। এগুলো পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা, কিন্তু আমরা আপনাদের পাইকারি প্রাইসটা বলতে পারতেছি না। আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই ওখানে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের প্রচুর পরিমাণে স্টকে Punjabi আছে। উপর দিয়ে বস্তা দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের, এই যে একটা দেখতে পাচ্ছেন আমাদের, এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার নীল কালারও বলে কেউ, এটা হলো কটকাসের এমব্রয়ডারি কাজ করা এটি Punjabi. আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের সিকোয়েন্স পাঞ্জাবিগুলো, খুবই দেখতে খুবই সুন্দর পাঞ্জাবিগুলো। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। আমাদের সব পাঞ্জাবিগুলো নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি করা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পাঞ্জাবিগুলো। আর যারা কাবলি ডিজাইন Punjabi নিতে চাচ্ছেন, যারা কাবলির ভিতরে নিতে চাচ্ছেন, আমাদের কাবলি ডিজাইনও Punjabi আছে। তো এরকম কাবলি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে, শুধু শোল্ডার হবে না, কাবলি সিস্টেমের মতোই। আর আমাদের এটা হলো আমাদের গতবারে এটা প্রচুর সেল গেছে পাঞ্জাবিটা। এই পাঞ্জাবিটাও একটা কালারে দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাচ্ছেন। আর এটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এগুলো এগুলো আমাদের প্যাকেটিং করা, এগুলো আমরা প্যাকেটিং করে রাখছি যাতে ময়লা না ভরে। এই যে দেখতে পাচ্ছেন। সো যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের প্রচুর পরিমাণ প্রচুর প্রচুর পরিমাণের স্টক আছে সাদিয়া গার্মেন্টসে। অবশ্যই নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি করা এগুলো পাঞ্জাবিগুলো। আমাদের কারখানা হচ্ছে, লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ডাল পুলিশ ফাঁড়ি তাকওয়া মোড়ের সামনে এসে ফোন দিলেই হবে। আর আমাদের এবারের কিছু শীত কালেকশন জ্যাকেট বানানো হয়েছিল, এগুলো স্টক আউট বর্তমানে, এগুলো সেরকম আমাদের স্টকে নাই, এগুলো সব বেচা হয়ে গেছে, সেল হয়ে গেছে এগুলো সব। আর এগুলো হলো আপনার প্লেন জ্যাকেট ছিল, এগুলো শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে।